বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে তোমাদের সকল শিক্ষার্থীকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মহামারী করোনা ভাইরাসের কারণে সরকার কর্তৃক তিরিশ দিনের যে নির্দিষ্ট সিলেবাস দেওয়া হয়েছে, তারই ধারাবাহিকতায় আজ নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নবম অধ্যায়ের দুর্যোগের সাথে বসবাস এই অধ্যায়ের কিছু পাঠ নিয়ে তোমাদের সাথে একটি অনলাইন ক্লাস করার জন্য উপস্থিত হয়েছি। তোমরা সকলেই অনলাইন ক্লাসে যুক্ত হও। যারা যুক্ত হয়েছ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা যুক্ত হতে পারো নাই তাদেরকে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমেই পরিচিতি পর্ব। শিক্ষক পরিচিতি: মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, পাল্লা বাজার, চাটখিল, নোয়াখালী। এরপর হলো পাঠ পরিচিতি। শিক্ষক পাঠ পরিচিতি হলো শ্রেণী নবম বিষয়, শ্রেণী নবম দশম বিষয় বিজ্ঞান, অধ্যায় নবম। আমরা প্রথমে কতগুলো ছবি দেখব। এখানে দেখা যাচ্ছে বৃষ্টিপাত হচ্ছে, এটা জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় হচ্ছে। এখানে দেখা যায় ঘূর্ণিঝড়, সমুদ্রপৃষ্ঠে যে ঘূর্ণিঝড় প্রথমেই সংঘটিত হচ্ছে তা দেখানো হচ্ছে। এখানে দেখা যায় সুনামির কারণে জলোচ্ছ্বাসে ঘর বাড়ি এবং সকল কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। এখানে দেখো ভূমিকম্পের ফলে বিভিন্ন স্থাপনা, বৈদ্যুতিক খুঁটি, দালান, ঘরবাড়ি ধ্বংস ধ্বংস হচ্ছে।
এটা হলো সমুদ্রে যে সাইক্লোন সৃষ্টি হচ্ছে, সাইক্লোনের ফলে বিভিন্ন ক্ষয়ক্ষতি এখানে দেখানো হচ্ছে চিত্রে। তারপরে এই সাইক্লোনে অসহায় নিরীহ মানুষের ঘর বাড়ি ভেঙে চুরমার হয়েছে, গাছপালা ভেঙে পড়ছে, বৈদ্যুতিক খুঁটি নষ্ট হচ্ছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হচ্ছে। একটি ঘরের উপর গাছ পড়ে ঘর ভেঙে গেছে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা যে চিত্রগুলি লক্ষ্য করলাম, এই চিত্রগুলি হলো প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগের ফলে আমাদের দেশে যে ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষয়ক্ষতির কিছু চিত্র তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এই চিত্রগুলি এতক্ষণ পর্যন্ত আমরা যে চিত্র দেখলাম, এই চিত্র থেকে আমরা আজকের পাঠ নির্দিষ্ট করব। আজকের পাঠ হলো দুর্যোগের সাথে বসবাস। তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় অধ্যায়টি এই নামেই, এই শিরোনামেই করা হয়েছে, দুর্যোগের সাথে বসবাস। তাহলে তখন পর্যন্ত আমরা যে চিত্রগুলি দেখলাম, এই চিত্রগুলি হলো প্রাকৃতিক দুর্যোগ। এখন আমরা দুর্যোগের সাথে কীভাবে বসবাস করি, এখানে দেখো কি হচ্ছে, ঘর বাড়ি সব নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে বসে আছে। এটা হলো ঘূর্ণিঝড়। প্রথম আমরা যেটা যে দুর্যোগ আলোচনা করব আজকে সেটা হলো ঘূর্ণিঝড়। তাহলে ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করছি। এই ঘূর্ণিঝড় আজকের আলোচনার বিষয় ঘূর্ণিঝড়, দুর্যোগের সাথে বসবাস করা অধ্যায়ের, অর্থাৎ বিজ্ঞান বিষয়ের নবম অধ্যায়ের অধ্যায়ের নাম হলো দুর্যোগের সাথে বসবাস। সেই দুর্যোগের একটি দুর্যোগের নাম হলো ঘূর্ণিঝড়। আমরা আজকে ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঘূর্ণিঝড় সৃষ্টির কারণ তোমরা আজকের এই পাঠ শেষে ঘূর্ণিঝড় নিয়ে ব্যাখ্যা করতে, ঘূর্ণিঝড় সৃষ্টির কারণ ব্যাখ্যা করতে পারবে, ঘূর্ণিঝড় মোকাবেলার কৌশলগুলি ব্যাখ্যা করতে পারবে, ঘূর্ণিঝড় মোকাবেলার তাৎক্ষণিক করণীয়গুলি ব্যাখ্যা করতে পারবে।
প্রথমে আসো আমরা জানব ঘূর্ণিঝড়, যাকে ইংরেজিতে সাইক্লোন বলা হয়, যাকে ইংরেজিতে সাইক্লোন বলা হয়। সাইক্লোন শব্দটি এসেছে গ্রিক শব্দ কিলক্স, যার অর্থ হলো সাই সাইল of snakes, coil of snakes, coil of snakes, অর্থাৎ সাপের কুণ্ডলী। আমরা যদি সহজভাবে বলি যে সাইক্লোন বা ঘূর্ণিঝড় যখন সমুদ্রে উঠে তখন আমরা সেটা বিভিন্ন পত্র খবরে, বিভিন্ন প্রচার মাধ্যমে আমরা দেখতে পাই, এটা সাপের কুণ্ডলীর মতো একটা কুণ্ডলী পাকিয়ে প্রথমে আস্তে আস্তে এটা কি করে, শক্তি সঞ্চয় করে। তাহলে সাইক্লোন গ্রিক শব্দ থেকে আসছে, এটার অর্থ হলো সাপের কুণ্ডলী। সাইক্লোনে স্যাটেলাইটের ছবি থেকে দেখা যায় প্রচণ্ড গতিসম্পন্ন বাতাসের বাতাস কুণ্ডলী আকারে ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ নিম্নচাপজনিত কারণে যখন প্রচণ্ড গতিতে ঘূর্ণ ঘূর্ণনের ফলে এই সাইক্লোন সৃষ্টি হচ্ছে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, সাইক্লোন বা ঘূর্ণিঝড় এটা একটা গ্রিক শব্দ থেকে আসছে, এর অর্থ হলো সাপের কুণ্ডলী। সাইক্লোনের যে ছবি স্যাটেলাইট থেকে আমরা দেখি, এই ছবিতে দেখা যায় প্রচণ্ড গতিসম্পন্ন বাতাসের কুণ্ডলী আকারে ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ নিম্নচাপজনিত কারণে যখন প্রচণ্ড গতিতে ঘূর্ণি ঘূর্ণি আকারে ঘূর্ণির আকারে প্রবাহিত হচ্ছে, তখন এটা বাতাস, যে বাতাস বয় বা যে বাতাস প্রবাহিত হয় তাকে আমরা সাইক্লোন বা ঘূর্ণিঝড় বলবো। এখন এই সাইক্লোন বা ঘূর্ণিঝড়ের এক এক অঞ্চলে এক এক নাম। একে আমেরিকাতে হারিকেন বলা হয়, দূরপ্রাচ্যের দেশগুলোতে টাইফুন, দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সাইক্লোন বলা হয়। তাহলে আমরা আবার একটু আলোচনা করি, সাইক্লোন বা ঘূর্ণিঝড় দুটি গ্রিক শব্দ কিলক্স এবং যার অর্থ কুল অফ স্নেকস বা সাপের কুণ্ডলী। সাইক্লোনের সহজ কথা হলো সাইক্লোন বলতে এটা আমরা বুঝি একটা সাপের কুণ্ডলীর মতো। সাইক্লোনের যে স্যাটেলাইটে যে ছবি আমরা দেখি, এই ছবি প্রচণ্ড গতিসম্পন্ন বাতাস কুণ্ডলী আকারে ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ নিম্নচাপজনিত কারণে যখন প্রচণ্ড গতিতে ঘূর্ণি ঘূর্ণনের আকার বাতাস প্রবাহিত হতে থাকে, বাতাস বইতে থাকে, তাকে আমরা সাইক্লোন বা ঘূর্ণিঝড় বলবো। আমরা যদি আমাদের ভাষায় কথা বলি তাহলে আমরা বলবো যে সমুদ্রপৃষ্ঠের নিম্নচাপের ফলে কি হয়, এক ধরনের সাপের কুণ্ডলীর মতো এক প্রচণ্ড বেগ সম্পূর্ণ এক বাতাস সৃষ্টি হয় বা বাতাস প্রবাহিত হয়, তাকে আমরা সাইক্লোন বা ঘূর্ণিঝড় বলি। একে আমেরিকাতে হারিকেন, দূরপ্রাচ্যের দেশে টাইফুন এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এটার নাম হলো এটার নাম হলো সাইক্লোন। তাহলে ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের সাইক্লোন অত্যন্ত ঝুঁকিপূর্ণ দেশ। আমাদের এই বাংলাদেশ ভৌগোলিক অবস্থান কারণ বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর এবং বাংলাদেশের প্রধান প্রধান নদীগুলি, সব নদীগুলি কিন্তু ভারত থেকে উৎপত্তি। বাংলাদেশের একটা ভৌগোলিক অবস্থানের কারণে এই দেশের সাইক্লোনের জন্য অত্যন্ত অত্যন্ত ঝুঁকিপূর্ণ। উনিশশো ষাট সাল থেকে উনিশশো বারো সাল পর্যন্ত উনিশশো ষাট সাল থেকে উনিশশো বারো সাল পর্যন্ত মোট পঞ্চাশ বার বাংলাদেশে সাইক্লোন আঘাত হেনেছে। এর মধ্যে উনিশশো ষাট সালে, উনিশশো একষট্টি সালে, উনিশশো তেষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো সত্তর, উনিশশো পঁচাশি, উনিশশো একানব্বই, দুই হাজার সাত এবং দুই হাজার নয় সালে সাইক্লোন ছিল প্রলয়ঙ্করী। তবে এই সাইক্লোনগুলির মধ্যে সবচেয়ে স্মরণকালের ভয়াবহ প্রলয়ঙ্করী সাইক্লোন হলো উনিশশো সত্তর সালে। সেই সাইক্লোনে প্রায় পাঁচ লক্ষ লোক, বাংলাদেশে পাঁচ লক্ষ লোক প্রাণ হারায়। এছাড়া উনিশশো একানব্বই সালে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার প্রাণহানি ঘটেছে। তাহলে আমরা আবার দেখি সাইক্লোন, যখন আমাদের এই সাইক্লোন বা ঘূর্ণিঝড়টা এক এক দেশে এক এক নামে পরিচিত। আমেরিকাতে এটাকে বলা হয় হারিকেন, দূরপ্রাচ্যের দেশে বলা হয় টাইফুন, দক্ষিণ এশিয়াতে বলা হয় সাইক্লোন। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ সাইক্লোনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বাংলাদেশে উনিশশো ষাট সালের পর থেকে এই পর্যন্ত উনিশশো দুই হাজার বারো সাল পর্যন্ত বাংলাদেশে অর্থাৎ তৎকালীন পূর্ব বাংলা বা বঙ্গ এই অঞ্চলে মোট পঞ্চাশ বার সাইক্লোনে আঘাত এনেছে। এর মধ্যে উনিশশো ষাট সালে সাইক্লোন হয়েছে, উনিশশো একষট্টি সালে সাইক্লোন হয়েছে, উনিশশো তেষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো সত্তর, উনিশশো পঁচাশি, উনিশশো একানব্বই, দুই হাজার সাত এবং দুই হাজার নয় এই প্রলয়ঙ্করী সাইক্লোন ঘটেছিল এই বাংলায়। তবে এর মধ্যে এই সালগুলির মধ্যে যে সাইক্লোন ঘটেছিল তার মধ্যে উনিশশো সত্তর সালে সাইক্লোনটা ছিল স্মরণকালের সবচেয়ে প্রলয়ঙ্করী হিসাবে চিহ্নিত করা হয়। এত বড় সাইক্লোন আর হয় নাই। এই সাইক্লোনে প্রায় পাঁচ লক্ষ লোক নিহত হয়েছে, লক্ষ লক্ষ গবাদি পশু নষ্ট মারা গেছে এবং প্রচুর ঘরবাড়ি, বিদ্যুৎ সংযোগ এবং রাস্তাঘাট নষ্ট হয়েছে। উনিশশো একাশি সালে ঘূর্ণিঝড়ে আমাদের এই বাংলাদেশে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার প্রাণহানি ঘটেছে। এবার আসবো আমরা সাইক্লোন সৃষ্টির কারণগুলো কি কি, কেন সাইক্লোন সৃষ্টি হয়।
যেহেতু সাইক্লোন সৃষ্টি হয় গভীর সমুদ্রে, তাই এ সম্পর্কে বিস্তারিত জানা আমাদের জন্য সহজসাধ্য নয়। তবে যে দুইটি কারণে মূলত সাইক্লোন সৃষ্টি সৃষ্টিতে ভূমিকা পালন করে তা হলো নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রা। সাধারণত সাইক্লোন তৈরির জন্য সাগরের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে হবে। আবার বলছি, সাইক্লোন যেহেতু সৃষ্টি হয় গভীর সমুদ্রে, তাই এ সম্পর্কে বিস্তারিত জানা আমাদের জন্য সহজসাধ্য নয়। তবে সাইক্লোন সৃষ্টির মূল কারণ দুইটি, একটি হলো উচ্চচাপ, নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রা। সাইক্লোন তৈরির জন্য সাগরের তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে হবে। দুর্ভাগ্যবশত বঙ্গোপসাগরে সারা বছরেই তা বিদ্যমান থাকে। আমাদের দক্ষিণে যে বঙ্গোপসাগর অবস্থিত তার তাপমাত্রা সারা বছরেই সাতাশ ডিগ্রি মতোই থাকে। এ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সাইক্লোন আঘাত হানে উনিশশো একানব্বই সালে, যেখানে বাতাসের বেগ ছিল দুইশো পঁচিশ কিলোমিটার। আবার বলছি, এখন পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে কয়টি ভূমি সাইক্লোন হয়েছে তার মধ্যে উনিশশো একানব্বই সালে সাইক্লোনটা ছিল সবচেয়ে ভয়াবহ, যেখানে বাতাসের বেগ ছিল দুইশো পঁচিশ কিলোমিটার। ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য যথেষ্ট পূর্ব প্রস্তুতিও নেওয়া হয়। বাংলাদেশ সে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেড ক্রিসেন্টের উদ্যোগ যৌথ উদ্যোগে ইতিমধ্যে সাইক্লোনটি প্রস্তুতির সাইক্লোন প্রস্তুতির কার্যক্রম চালু করা হয়েছে। উনিশশো একানব্বই সালে ঘূর্ণিঝড় থেকে শিক্ষা গ্রহণ করে আমরা কি করেছি, ঘূর্ণিঝড় মোকাবিলার জন্য পূর্ব প্রস্তুতি নিতে শুরু করেছি এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সহ সকল সাইক্লোনের পূর্ব প্রস্তুতি কার্যক্রম চালু করা হয়েছে। সাপের কুণ্ডুলি, এখন তোমরা দ্রুত খাতা নাও, হাতে নাও। সাপের কুণ্ডুলি কি? এটা হলো সাইক্লোন। সাপের কুণ্ডুলি, সাপের সাপ যেরকম কুণ্ডুলি পাকিয়ে থাকে, ঠিক সাইক্লোনটা এরকম কুণ্ডুলি। সাইক্লোন কাকে বলে? সাইক্লোন হলো সামুদ্রিক ঝড় বা সমুদ্রপৃষ্ঠে যখন নিম্ন তাপ নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রা বিরাজ করে তখন সাপের কুণ্ডুলির মতো এক প্রকার কুণ্ডুলি সৃষ্টি হয়, যাহা সেখানে প্রচণ্ড বেগে ঘুরতে থাকে। একসময় সেটা কি করে, ভূপৃষ্ঠে আঘাত করে, অর্থাৎ ভূমিতে আঘাত করলে প্রচুর ক্ষয়ক্ষতি সাধন করে, তাকে আমরা সাইক্লোন বলবো। ঘূর্ণিঝড়কে আমেরিকাতে কি বলা হয়? আমেরিকাতে বলা হয় হ্যারিকেন।
এবার দেখো, সাই ঘূর্ণিঝড় সৃষ্টির কারণ ব্যাখ্যা করা, ঘূর্ণিঝড় মোকাবেলা ব্যাখ্যা কৌশলগুলি। আমরা ঘূর্ণিঝড় সৃষ্টির কারণগুলো কি কি এবং ঘূর্ণিঝড় কি মোকাবেলা আমরা কি কি কাজ করব সেটা তোমরা কি করবে, ভালোভাবে পড়বে। এই অংশটা ভালোভাবে পড়লে ঘূর্ণিঝড় কারণ সৃষ্টি সৃষ্টির কারণগুলি তোমরা লিখতে পারবে, ঘূর্ণিঝড় মোকাবিলার কৌশল ব্যাখ্যা করতে পারবে। এবার দেখো আমরা মূল্যায়ন পর্বে যাই। বাংলাদেশের সাইক্লোনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ দেশ কেন? এটা হলো ভৌগোলিক কারণে। যেহেতু বাংলাদেশে বহু দক্ষিণে বঙ্গোপসাগর, ভৌগোলিক কারণে আমাদের এই দেশটা কিন্তু বা আমাদের এই বাংলাদেশ সাইক্লোনে জন্য ঝুঁকিপূর্ণ। কত সালে সাইক্লোনটি স্মরণকালের সবচেয়ে প্রলয়ঙ্করী হিসাবে চিহ্নিত করা? উনিশশো সত্তর সালে। উনিশশো সত্তর সালে এই সাইক্লোনটি, এই সত্তর সালে কত লক্ষ লোক মারা যায়? আর প্রায় পাঁচ লক্ষ পাঁচ লক্ষ লোক মারা যায়। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার আরেকবার এখন আমরা রিক্যাপ করব। রিক্যাপ হলো, সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা যখন সাতাইশ ডিগ্রি হয় এবং নিম্ন তাপমাত্রা নিম্নচাপ বিরাজ করে, তখন সেখানে সাপের কুণ্ডলির মতো এক প্রকার বায়ু প্রবাহ সৃষ্টি, এটা প্রচণ্ড গতি পায়, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এটা গতিবেগ বৃদ্ধি পায়। কোনো এক সময় এটা কি করে, দেশে ভূপৃষ্ঠে আঘাত আঘাত করে, আঘাত করে প্রচুর ক্ষয়ক্ষতি সাধিত সাধন করে। এই ক্ষয়ক্ষতি সাধনের ফলে যে ক্ষয়ক্ষতি সাধন করে এবং প্রচুর জীবন জীবনহানি ঘটে এবং সম্পদের অপ সম্পদ নষ্ট হয়। এই ধরনের যেই দুর্যোগ তাকে আমরা ঘূর্ণিঝড় বা সাইক্লোন বলবো। আমাদের দেশে সাইক্লোন হওয়ার মূল কারণ হলো আমরা বাংলাদেশ ভৌগোলিকভাবে আমাদের দেশে সাইক্লোন হওয়ার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ বাংলাদেশের দক্ষিণ অংশে রয়েছে বঙ্গোপসাগর, যা তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি উপরেই থাকে। এরপরে আমরা আলোচনা করেছিলাম যে সাইক্লোন হওয়ার কারণ কি। সাইক্লোন হওয়ার দুইটা কারণ বলছে বলা হচ্ছে, একটা হচ্ছে নিম্নচাপ এবং উচ্চ তাপমাত্রা। তারপরে আমরা আলোচনা করেছিলাম যে এ অর্থাৎ উনিশশো সত্তর সালের পর থেকে এ পর্যন্ত বাংলা এই বাংলাদেশে সাইক্লোনগুলি সংঘটিত হয়েছে, কয়েকটা সালের কথা আমরা বলছিলাম, তার মধ্যে উনিশশো সত্তর সালের সাইক্লোনটা ছিল স্মরণকালের সেই সবচেয়ে বেশি ভয়াবহ। এই সাইক্লোনে প্রায় পাঁচ লক্ষ মানুষ প্রাণ হারায়, বহু ঘরবাড়ি নষ্ট হয়, বৈদ্যুতিক বিদ্যুৎ সংযোগ নষ্ট হয় এবং পশু সম্পদ গাছপালা প্রচুর ধ্বংস ধ্বংস করে ফেলে। এরপরে যে সাইক্লোনটা হয়েছিল তার মধ্যে উনিশশো একানব্বই সালের সাইক্লোন, সেই সাইক্লোনও প্রায় এক লক্ষ চল্লিশ হাজার লোক মারা যায়। এরপরে আমরা সাইক্লোন, এটা আসলে যেহেতু গভীর সমুদ্রের সৃষ্টি হয় তাই এটা সম্পর্কে সঠিক তথ্য গ্রহণ করা বা কি কারণ হচ্ছে নেওয়া অত্যন্ত কঠিন। তাই সাইক্লোনের থেকে রক্ষার জন্য আমাদের কিছু কাজ করতে হয়। সেই কাজগুলি হলো, আমরা সাইক্লোন যখন আবহাওয়া আবহাওয়া থেকে আবহাওয়া অধিদপ্তর থেকে যখন আমাদেরকে সাইক্লোন সম্পর্কে সাইক্লোন আঘাত হানবে বারবার যখন আবহাওয়ার বিজ্ঞপ্তি দেওয়া হয়, তখন আমরা সকল কিছুকে আগে থেকেই আমরা প্রস্তুতি, সাইক্লোন মোকাবিলার জন্য প্রস্তুত হতে হবে। উনিশশো একানব্বই সালের পরে বাংলাদেশে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সহ তার বিভিন্ন সংস্থা সাইক্লোন মোকাবিলার জন্য সাইক্লোনের পূর্ব প্রস্তুতি, সাইক্লোনের কালীন সময়ে এবং সাইক্লোনের পরবর্তী সময়ে করণীয় নির্ধারণ করেছে এবং তদ অনুযায়ী তারা সাইক্লোন সৃষ্টি হওয়ার পূর্ব থেকেই শুরু করা কার্যক্রম শুরু করে, যার ফলে দেখা যায় উনিশশো একানব্বই সালের পর থেকে যতগুলি সাইক্লোন হয়েছে এই সাইক্লোনগুলিতে জীবন হানি এবং সম্পদের ক্ষতির পরিমাণ অনেক কম হয়েছে। আশা করা যাচ্ছে যদি আমাদের দেশে সরকার এবং বিভিন্ন সংস্থা এই বিষয়ে সাইক্লোন মোকাবিলায় কার্যকরী পদক্ষেপ নেওয়া নিতে পারে, তাহলে একসময় মৃত্যুহার শূন্যের কোটায় এসে পৌঁছবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে এই আলোচনা করেছিলাম এবং তোমরা পাঠ্য বইয়ের দুর্যোগের সাথে বসবাসের যে সাইক্লোন বা ঘূর্ণিঝড় অংশটা ভালোভাবে পড়লেই এই প্রশ্নটির উত্তর দিতে পারবে। তাহলে তোমাদের একটা বাড়ির কাজ দেওয়া হচ্ছে, সাইক্লোন মোকাবেলায় তাৎক্ষণিক করণীয় কি, অর্থাৎ সাইক্লোন শুরু হচ্ছে তখন তাৎক্ষণিক তোমার কি করণীয়। করণীয়গুলি যেমন আমি একটু আলোচনা করি, সাইক্লোন সৃষ্টি হওয়ার সাথে তোমাকে কোনো গাছের নিচে অবস্থান করা যাবে না, কোনো বৈদ্যুতিক তারের নিচে, অথবা বাড়ি যদি বাড়িঘর যদি কোনো দালান থাকে অর্থাৎ বিল্ডিং থাকে তাহলে সেখানে অবস্থান করা যাবে। আশ্রয় কেন্দ্রে যেতে হবে, আশ্রয় কেন্দ্রে গিয়ে অবস্থান নিতে হবে। এই জাতীয় আরও অনেকগুলি তুমি পাঠ্য বই পড়লেই এটা উত্তরটা লিখতে পারবে, উত্তরটা খাতায় লিখবে, লিখে পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকের পাঠ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থেকো, আবার দেখা হবে।